Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আরেকটা নতুন সকাল মানে নতুন উদ্যম, নতুন উৎসাহ। গতকাল যে দিনটা চলে গেছে সেটা যদি আমাদের দুঃখ দিয়ে থাকে তাহলে সেই দুঃখের স্মৃতি মন থেকে সরিয়ে রাখতে হবে। গতকালের দিনটা যদি খুব আনন্দ দিয়ে থাকে তাহলে সেই আনন্দের রেশ মনে রেখে নতুন উৎসাহে শুরু করব আজকের দিনটা। প্রতিটা দিন কিভাবে সুন্দর করা যায়, নিজেকে মেন্টালি ফিজিক্যালি আরও এক ধাপ বেটার করে তোলা যায়, সেদিকে শুধু ফোকাস করব আমরা। তো তোমরা দেখতেই পেলে ঘুম থেকে উঠে দরজাগুলো খুলে একটু সদর দরজায় জল দিয়ে দিলাম, আর তারপর বাসি কাপড়টা চেঞ্জ করে এখন কিন্তু আমি ব্রাশ করে নিচ্ছি। আর আজকে উঠেছি ওই 7টা নাগাদ, যেহেতু ছেলের এক্সামও শেষ আর দাদা ভাই তো অফিস যাবে, তো এবারে 7টাতে উঠলেও মানে মাঝে মধ্যে যদি আমি উঠে থাকি, যেহেতু এখন স্কুল নেই, তাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এর মাঝে কিছু আমি যোগা করে থাকি নিজেকে ফিট রাখার জন্য, তো তাই আমি 10 মিনিট টাইম অফ ক্যামেরাতে এক্সারসাইজ করে নিয়েছিলাম। আর যারা এক্সারসাইজ করতে পারো না তারা কিন্তু মর্নিং ওয়াক করলেও চলবে। আর এরপর যেটা আমার প্রথম কাজ সেটা হচ্ছে এক কাপ গরম উষ্ণ জল খাওয়া। যে কোনো জল হতে পারে, তোমরা এমনি জলও খেতে পারো বা তাতে মধু মিশিয়েও খেতে পারো বা গ্রিন টিও হতে পারো। তো শীতকাল ভর্তি আমি গ্রিন টি খাই, আর গরমকালে কিন্তু আমি এই উষ্ণ গরম জলটাই খেয়ে থাকি। আমি কোনো মধু বা লেবু কিছুই অ্যাড করি না, প্লেন উষ্ণ গরম জল। এরপর এই যে তোমার 5 মিনিট সময় আমি একটু ডায়েরিটা দেখে নিই, যদি কিছু জিনিস আনার থাকে তাহলে দাদা ভাইকে এই সময়ে আমি লিস্টটা দিয়ে দিই, তাহলে বিকেলে যখন অফিস থেকে বাড়ি ফেরে তখন কিন্তু আমি সেই জিনিসগুলো পেয়ে যাই। আর আজকে ভাবলাম একটু মাথাতে তোমার তেলটা লাগিয়ে নেব। তো যাই হোক, এই করতে করতে ভাইজি এসেছিলো চিড়ে নিতে, তো ওকে চিড়েটা বললাম কোটোতে আছে, সেটাই বলে দিচ্ছিলাম। আর আমি কিন্তু এই নেহার কোম্পানির তেলটাই ইউজ করে থাকি। অনেক রকম তেল ইউজ করেছি, কোনোতেই কিছু হয়নি, তো লাস্ট পর্যন্ত আবার এই নেহার তেলেই আবার রিটার্ন এসেছি। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তার মধ্যে অনেকেই আছো যারা জীবনে একঘেয়েমি ফিল করছো। তো একঘেয়েমি জীবনে কিভাবে চমক আনা যায় সেই নিয়ে ভাবছো, তো তোমার জীবনে একঘেয়েমি দূর করার উপায় আছে তোমার কাছেই। যারা হাউসওয়াইফ তারা কিন্তু ঘরে থাকে, তারা মনে করে বাইরে চাকরি করতে যাওয়া আমাদের প্রতিবেশী বা আমাদের হাজবেন্ড বা আমাদের ভাই বোন, তাদের জীবনটা হয়তো অনেকটা বৈচিত্র্য ভরা, কিন্তু আসলে কথা হলো এমন কিছু মানে পেশা যেখানে প্রতিনিয়ত আমরা অনেকেই নতুন নতুন মানুষের সাথে ইন্টারেক্ট হয়, তারপর মানে ইন্টারেক্ট করার সুযোগ পাই বা বিভিন্ন নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াবার সুযোগ পাই, সে সকল মানুষের জীবনটা কিছুটা বৈচিত্র্যপূর্ণ হলেও বাদবাকি বেশিরভাগ মানুষের জীবন কিন্তু একটা নির্দিষ্ট ছন্দে বাঁধা দেখবে। যে মানুষটা চাকরি করতে যাচ্ছে সেই মানুষটাও কিন্তু একটা রুটিনে বাঁধা, রুটিনের বাইরে যাওয়ার কোনো রকম তার অবসর নেই। সুতরাং তোমার জীবনটা একঘেয়ে ভুল ধারণা থেকে প্রথমে বেরিয়ে আসতে হবে। এবার বলি, জীবনটা যখন খুব একঘেয়েমি মনে হচ্ছে, তো সে একঘেয়েমি কাটিয়ে ওঠার উপায়টাও আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে। তোমার খুব শখের জিনিসগুলো যেগুলো তুমি বহুদিন চর্চা করোনি বা সময় পাওনি, সেইগুলো দিয়ে তোমার অবসর সময়গুলোকে রঙিন করে তোলো। হতে পারে তুমি এক সময় ভালো গান গাইতে বা ছবি আঁকতে বা হাতের কাজ ভালো পারতে। জীবনের একঘেয়েমি দেখবে নিমেষে দূর হয়ে যাবে। শুধু ওই হারিয়ে যাওয়া শখগুলোকে নতুন করে জাগিয়ে তোলো, আর নিজের মধ্যে দেখবে জীবনটা কীরকম একটা রঙিন হয়ে গেছে। তাই সময় নেই বলে এই অজুহাতটা নিজেদের দিয়ে শখগুলোকে অবহেলা করো না। কে বলতে পারে এই শখের জিনিসগুলোই তোমাদেরকে একদিন এগিয়ে নিয়ে যাবে, তাই না? তাই নিজের মধ্যে পজিটিভ অ্যাটিটিউড তৈরি করে রাখবে, আর সবসময় নিজেকে ফিট অ্যাক্টিভ রাখতে যেটুকু বা যা এফোর্ট দেওয়া সম্ভব তোমার পক্ষে সেটা দিয়েই শুরু করে দাও আজকের থেকেই। প্রতিদিনের কাজের মধ্যে যদি আমরা নতুনত্ব কিছু খুঁজে বার করি, তাহলে কিন্তু জীবনের একঘেয়েমি অনেকটাই দূর হয়ে যাবে। নিজেদের ঘরের জিনিসগুলো একভাবে দেখতে দেখতে আমাদের কাছে একঘেয়ে মনে হয়, তাই মাঝে মধ্যে যদি জিনিসগুলো জায়গা বদল করে রাখলে দেখবে ঘরটা অনেকটাই নতুন মনে হয় আর তোমার একঘেয়েমিটা কেটে যায়। অনেক সময় হয় একঘেয়ে রান্না করতে করতে আমাদের খুব বোর লাগে, তখন ট্রাই করো নতুন কোনো রেসিপি, দেখবে তোমার মুডটাও ফ্রেশ হয়ে গেছে। আর বাড়ির লোকরা এই নতুন রেসিপি খাওয়ার পর যখন প্রশংসা করে, তখন দেখবে তোমার একঘেয়েমি কোথায় যেন উধাও হয়ে গেছে এক নিমেষে, তাই না? আর যারা সাজগোজ করতে ভালোবাসো বা অন্যকে সাজাতে ভালোবাসো, এই একঘেয়েমি কাটানোর জন্য সাজগোজেরও একটা নিজস্ব ভূমিকা আছে। অনেক সময় একটু পরিপাটি সাজগোজ আমাদের অনেক ফ্রেশ ফিল করে দেয়। আর আরেকটা বিশেষ টিপস তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো, শরীরের বয়স সময়ের সঙ্গে সঙ্গেই বাড়বে, তো তার মানে বয়সকে আমরা কখনোই বাড়তে দেব না। আমাদের প্রত্যেকের মধ্যে আছে একটা শিশু মন, সেই শিশু মনকে আমরা কখনোই নষ্ট করব না। তাহলে দেখবে জীবনের একঘেয়েমি অনেকটাই দূর হয়ে গেছে। পরিবারের প্রিয়জনের, বন্ধু বান্ধব এদের সঙ্গে সময় কাটাও। অবশ্যই যারা তোমাকে ভালোবাসে তাদের সঙ্গে, যে তোমাদের মানে ভালো চায়, দূরে কোথাও মাঝে মধ্যে ঘুরতে যাও। তাও যদি সম্ভব না হয়, বাড়ির কাছেই কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে, সেখানে মাঝের মধ্যে ফ্যামিলিকে নিয়ে ঘুরে এসো, তাহলেও দেখবে কিন্তু অনেকটা ফ্রেশ ফিল হয় আর অনেকটা একঘেয়েমি কাটানো যায়।
তো দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ কিন্তু আমার এগিয়ে গেল। আর এই জানালাটাতে পর্দাটা লাগানোই হচ্ছিল না, তো তোমাদের দাদাভাইকে প্রায় দিনই বলছিলাম, কিন্তু অফিসের কাজে এতটাই ব্যস্ত থাকে যে কিছুতেই হয় না। তো এইরকম আমি দুটো সেট কিনেছিলাম, একটা ডাইনিংয়ে দিয়েছি, আরেকটা তোমার আমার ছোটো বেডরুমটাই দিলাম। আর এর মধ্যে এক দাদাভাই এসেছিলো যে গাছের ডাঁটা কেটেছিল, তো ডাঁটাটা দিয়ে যাওয়ায় আমি সেটাই নিয়ে এলাম। আর আমি কিন্তু এখন নিম পাতা বাছছিলাম, কিছুটা নিম পাতা পেয়েছিলাম, আর গাছেও তো দেখেছো কত নিম। তো এই নিম পাতাগুলো তো মানে এইরকম কাঁচাভাবে আমি খেতে পারি না, তাই একে কিন্তু আমি শুকিয়ে পর কৌটোতে রেখে দিই, তাহলে কিন্তু মোটামুটি সারা বছর খাওয়া যায়। তো সেটাই এখন নিম পাতাগুলো বেছে এখন রোদে দিয়ে দেবো। তো খুব একটা নিম পাতা বেরিয়ে নি, যেহেতু তোমার এর মধ্যে তোমার কিছু কিছু পাতা তোমার বড় বড় আছে, তার জন্য তাই কচি কচি পাতাগুলোই নিয়ে নিলাম আর বড় পাতাগুলোকে ফেলে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘর পরিষ্কার করার পর যদি এইরকম তোমার গুঁড়ো গুঁড়ো ময়লা বা ধুলো বসে যায় না, তখন কিন্তু খুব মানে বাজে লাগে। তো যাই হোক, এখন নিম পাতাগুলো ফেলে দিয়ে তারপরে এই যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সকাল সকাল, তো দিদি কাজ করতে যখন এসেছিলো ওকেই বলেছিলাম ঘরটা তুমি একটু মুছে দাও আর কাপড়গুলোও কেচে দাও। তো ব্যাস কাপড়গুলোও কেচে দিয়ে গেছে আর তোমার ঘরটাও মুছে দিয়ে গেছে। আর আমাদের তো উঠোনটা দেখেইছো তোমরা প্রায় ভিডিওতে, তো বিশাল বড় উঠান, মানে ভিডিওতে আমি তোমাদেরকে কতটা দেখাতে পারি বুঝতে পারি না, কিন্তু এক উঠানের মধ্যে যেহেতু 5টা ঘর আছে বুঝতেই পারছো কতটা বড়। আর এই উঠোনের মধ্যে যদি আমি 1 ঘন্টার মতনই গরমকালে মেলে রেখে দিই কাপড় জামা, তাহলে কিন্তু নিমেষে শুকিয়েও যায়। তো যাই হোক, দেখো ওই যে ডাঁটাগুলো যে দাদাভাই দিয়ে গেছিলো, তো আজকে ডাঁটাটা তোমার সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল দিয়ে মাখা মাখা করলাম। আর আজকে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি ছোট্ট করে, সেটা হলো তোমার ওই পটলের দরমা বলো বা পটলের কি বলে আমি জানি না। তো ওই কড়াইটাতেই জল বুলিয়ে এখন আমি চাপিয়ে দিচ্ছি। আর তোমার দেখতেই পাচ্ছ একটু তোমার মানে গোটা গরম মশলা, তারপর জিরে ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এরপর দেখো আমি পরিমাণ মতন গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। তো এইটা একটু আমি ভেজে নেবো বেশ লাল হওয়ার মতন, মানে একটু যেটা গোবিন্দভোগ চালটা লাল হয়ে যায়। তো এইটা ভাজার পর আমি এখন পরিমাণ মতন পটল আর আলু এই দুটো দিয়ে খানিকক্ষণ লাল লাল করে ভেজে নেব। তো হালকাভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে মশলা অ্যাড করব। মশলার মধ্যে আমি দিয়েছিলাম আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ দিয়েছি। ব্যাস এই ছিল মশলা আর তোমার নুন হলুদ পরিমাণ মতো। আর এরপর আমি আবার তোমার ভালোভাবে 5 থেকে 10 মিনিট হালকা আঁচে কষিয়ে নেব। তাতে কি হবে, তোমার ঢাকা দিয়ে দিয়ে কষালে তোমার মানে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, পটলটাও সিদ্ধ হয়ে যাবে। আর তার সাথে একটু কিশমিশ অ্যাড করলাম।
আর চালটা কিন্তু একদম গলে যাবে না, চালটা তোমার একটু একটু সিদ্ধ হবে, তো তার জন্যই কিন্তু আমি এই রান্নাটা হালকা আঁচে একদম করি। তো দেখো এটা ভালো করে কষিয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে যে যেরকম গ্রেভি হিসাবে খাবে সেরকম পরিমাণে জল দিয়ে দেবে। তো খুব একটা আমি ঝোল এটা করি না, যেহেতু এটা পটলের দোরমা বলে, তাই এটা মাখা মাখা খেতেই ভালো লাগে। আর এরকমভাবে মুড়ো ঘন্টও করা যায়, তো সেই রকমই আমি নিরামিষ পদ্ধতিতে তোমার পটলের দোরমা করলাম। তো দেখো এখন পরিমাণ মতো জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর ব্যাস, এটা নামানোর সময় একটু গরম মশলা, একটু মিষ্টি আর একটু ঘি দিয়ে দিলেই হয়ে যায়। আর ওইদিকে যতক্ষণে আমার মানে তরকারিটা হচ্ছে ততক্ষণ আমি নিজেকে একটু মানে ওই যে বললাম ফিট বা ফ্রেশ ফিল করানোর জন্য নিজের একটু রূপচর্চা করছি। আমি যখন মন খারাপ হয় না তখন মাঝে মাঝে আমি নিজেকে একটু 5-10 মিনিট 15 মিনিট নিজেকে সময় দিয়ে এরকম সাজিয়ে বা নিজের জন্য একটু সময় বের করে নিজেকে ফ্রেশ করি। তো আজকে একটা তোমার মানে কি বলে সিট মাস্ক রেখেছিলাম, তো আমি মোটামুটি গার্নিয়ার সব কোম্পানির ল্যাকমি এগুলো ইউজ করেছি। ফেসেস কানাডারটা আমি কোনোদিনই ইউজ করিনি, আজ আমি প্রথমবার ইউজ করছি। এটা গ্রিন টি তোমার সিট মাস্ক, আর সিট মাস্ক আমাদের মোটামুটি অনেকটাই কিন্তু কাজ করায় আমি দেখেছি। ডার্কনেস হাঁটায়, তারপর মুখটা একটা ব্রাইটনিং এফেক্ট দেয়, আর তার সাথে কিন্তু তোমার রিঙ্কেলগুলো হাঁটায়। এটা আমি ইউজ করে দেখি, যদি ভালো হয় তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখো এদিকে আমার পটলের দোরমাও রেডি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।